রহিম। শাহ সুলেমান ফতেগাজী বাবার বন্দেগী টিলা মাধ্যমে উঠছিলাম। আরেকজন মেহমান মানুষ আমার আসনের সামনে বইছইন, তাইনরে লইয়া এই আসনের ছবিটা করতাছি। বা অতিশয়ে ওই পাড়ের কত কিছু দেখা যায়। দেখুন, দেখুন কত ওই গাছটা হইছে ফকির কুমেদ আলী শাহর যে আসনের সামনে আমরা বসে আছি। ফকির কুমেদ আলী শাহ এই জায়গার মাধ্যমে বাদুড়ে চিল্লা করছেন এই গাছের মাধ্যমে। এটা প্রমাণ। দেশবাসী যারা আছেন সবার কাছে আসসালামু আলাইকুম। আর শাহ সুলেমান ফতেগাজী বাবার উরুস মুবারকের আশেক ও ভক্তবিন্দু যারা আছেন সবাইকে দাওয়াতের আমন্ত্রিত রাখলাম।